মধ্যপ্রাচ্যে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনার পেছনে কেবল রাজনৈতিক বক্তব্য বা কূটনৈতিক টানাপোড়েনই নয়, বরং রয়েছে দুই দেশের সুসংগঠিত সামরিক প্রস্তুতি ও সমরাস্ত্রের ব্যাপক উপস্থিতি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে যে সামরিক মোতায়েন, অস্ত্র সরবরাহ ও প্রস্তুতির খবর সামনে এসেছে, তা বিশ্লেষণ করলে বোঝা যায় এই উত্তেজনা শুধুই কথার লড়াইয়ে সীমাবদ্ধ নেই। যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলের কেন্দ্রবিন্দু হল নৌ ও বিমান শক্তি। মধ্যপ্রাচ্য অঞ্চলে মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহর দীর্ঘদিন ধরেই সক্রিয়। সাম্প্রতিক পরিস্থিতিতে এই উপস্থিতি আরও জোরদার হয়েছে। যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী U S S Abraham Lincoln C V seven two এই প্রস্তুতির সবচেয়ে দৃশ্যমান প্রতীক। একটি পূর্ণাঙ্গ এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে সাধারণত থাকে পঁয়ষট্টি থেকে সত্তরটি যুদ্ধবিমান ও helicopter, F A eighteen E O F A eighteen F Super Hornet, E A eighteen G Growler, electronic warfare, E two D Hawkeye, radar O command control. এই বিমানগুলো আকাশ দখল, শত্রু রাডার অকার্যকর করা এবং স্থল ও সমুদ্র লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলায় সক্ষম। এছাড়া মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার ও ক্রুজারগুলোতে রয়েছে বিপুল সংখ্যক B G M one zero nine Tomahawk cruise missile, যার পাল্লা প্রায় উনিশশো থেকে দু কিলোমিটার। এই মিসাইলগুলো দূর থেকে স্থলভাগের সামরিক স্থাপনায় আঘাত হানতে পারে, যা যুক্তরাষ্ট্রের স্ট্যান্ড অফ স্ট্রাইক কৌশলের মূল ভিত্তি। আকাশ প্রতিরক্ষায় যুক্তরাষ্ট্র মোতায়েন রেখেছে S M two, S M three O S M six missile, E S S M Evolved Sea Sparrow missile. এগুলো শত্রু বিমান, ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করতে ব্যবহৃত হয়। এয়ারফোর্স পর্যায়ে যুক্তরাষ্ট্রের শক্তি আরও বিস্তৃত। মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে এফ ফিফটিন, এফ সিক্সটিন এবং কিছু ক্ষেত্রে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের উপস্থিতির খবর পাওয়া যায়। পাশাপাশি দূরপাল্লার কৌশলগত বোমারু বিমান বি ফিফটি টু প্রয়োজনে অঞ্চলটিতে আনা যেতে পারে, যা যুক্তরাষ্ট্রের দ্রুত শক্তি প্রদর্শনের সক্ষমতা নির্দেশ করে। ইরানের সামরিক কৌশল যুক্তরাষ্ট্রের থেকে ভিন্ন। ইরান মূলত অসমমিত যুদ্ধ বা এসিমেট্রিক ওয়ারফেয়ার ও ক্ষেপণাস্ত্র সক্ষমতার ওপর জোর দেয়। ইরানের হাতে রয়েছে স্বল্প ও মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল, সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষম ড্রোন। এই মিসাইলগুলোর কিছু মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন ঘাঁটি ও নৌ উপস্থিতির পাল্লার মধ্যে পড়ে। ইরানের সামরিক ভাষ্যে এটিকে প্রতিরোধক ক্ষমতা বলা হয়।
আকাশ প্রতিরক্ষায় ইরান ব্যবহার করছে দেশীয়ভাবে উন্নত বাভার থ্রি সেভেন্টি থ্রি, রাশিয়ান প্রযুক্তি নির্ভর কিছু এস থ্রি হান্ড্রেড সিস্টেম। এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত স্থাপনাগুলো রক্ষার জন্য মোতায়েন করা হয়েছে। ইরানের নৌবাহিনী তুলনামূলকভাবে ছোট হলেও তারা পারস্য উপসাগরে দ্রুতগামী ক্ষুদ্র নৌযান, মাইন ও উপকূল ভিত্তিক মিসাইল ব্যবহারে দক্ষ। সংকীর্ণ জলপথে এই কৌশল বড় নৌবহরের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। এটাই ইরানের প্রতিরোধকমূলক পরিকল্পনা। দুই পক্ষই ড্রোন এবং ইলেকট্রনিক যুদ্ধকে গুরুত্ব দিচ্ছে। যুক্তরাষ্ট্র উন্নত নজরদারি ও স্ট্রাইক ড্রোন ব্যবহার করে, অন্যদিকে ইরান স্বল্প খরচে কিন্তু কার্যকর ড্রোন তৈরি করেছে, যেগুলো নজরদারি ও আঘাত উভয় কাজেই ব্যবহৃত হতে পারে। ইলেকট্রনিক ওয়ারফেয়ারে যুক্তরাষ্ট্র প্রযুক্তিগতভাবে এগিয়ে থাকলেও ইরানও শত্রুর যোগাযোগ ও ন্যাভিগেশন ব্যবস্থায় বিঘ্ন ঘটানোর সক্ষমতা বাড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই বিশাল সমরাস্ত্র মোতায়েনের অর্থ সরাসরি যুদ্ধ শুরু হবে এমন নিশ্চয়তা নেই, বরং এটি চাপ সৃষ্টি, প্রতিরোধ এবং দর কষাকষির কৌশল হিসেবেও ব্যবহৃত হতে পারে। কিন্তু ইতিহাস দেখিয়েছে, অতিরিক্ত সামরিক উপস্থিতি কখনো কখনো ভুল বোঝাবুঝি বা দুর্ঘটনার মাধ্যমে বড় সংঘাতে রূপ নিতে পারে। বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের শক্তি নির্ভর করছে আকাশ ও সমুদ্রভিত্তিক উচ্চ প্রযুক্তির ওপর, আর ইরানের শক্তি কেন্দ্রীভূত ক্ষেপণাস্ত্র, ড্রোন ও প্রতিরোধকমূলক কৌশলে। দুই দেশের এই সমরাস্ত্র প্রস্তুতি মধ্যপ্রাচ্যকে একটি সংবেদনশীল পর্যায়ে নিয়ে এসেছে। যুদ্ধ হবে কিনা তা এখনও অনিশ্চিত, তবে স্পষ্ট যে ইরান ও যুক্তরাষ্ট্র উভয়ই এমন অবস্থানে রয়েছে যেখানে তারা প্রয়োজনে দ্রুত সামরিক পদক্ষেপ নিতে সক্ষম। বিশ্ব এখন তাকিয়ে আছে, এই সমরাস্ত্রের প্রদর্শন শেষ পর্যন্ত কূটনীতির পথে যাবে নাকি সংঘাতের নতুন অধ্যায় খুলবে।